তো দেখুন এখানে নিয়েছি মূলা, আর এখানে নিয়েছি রুই মাছের নলা। নলা মাছগুলোকে আমি আগেই কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ওখানে এখানে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। আর দেখুন আমি মূলাগুলোকে এরকম করে পাতলা করে কেটে নিয়েছিলাম। তো সব মূলাগুলোকে আমি এরকম করে পাতলা করে নিয়ে কেটে নিয়েছিলাম দেখ। আর এবার আমি মূলাগুলোকে সামান্য সেদ্ধ করে দেবো। তো মূলাগুলোকেও আমি ধুয়ে নিয়েছি, কারণ মূলাতে অনেক বালুলু থাকে তার জন্য। তো মূলাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর ওখানে আমি এখানে সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখুন আমার মূলাগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে সেদ্ধ দিলে মূলার একটা গন্ধটাও চলে যায়, আর অনেকের মূলা খেলে গ্যাস হয়, তো গ্যাসও হবে না। তো আমি আবার এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো কড়াইটা আমি বেশ ভালো করে গরম করে নিয়েছিলাম। তো আমি মাছগুলোকেও হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে আমি একটু কড়া করেই ভাজবো, কারণ মাছগুলো একদম ছোট ছোট ছিল তার জন্য। আর এগুলো রুই মাছের নলা ছিল, তাই এমনিতেও রুই মাছ একটু কাটা বেশি থাকে তার জন্য। তো দেখুন আমি মাছগুলোকে একদম ভালো করে ভেজে নিয়েছি। তো মাছগুলোও আমার ভাজানো হয়ে গেছে। তো আমি মাছগুলোকে এবার তুলে নেব। তো সব মাছগুলোকে আমি তুলে নিলাম। আর আমি এই কড়াই আবার দিয়ে দিলাম সামান্য তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তো আমার পেঁয়াজগুলো বেশ ভাজানো হয়ে গেছে। তো এখানে আমি জিরা, ধনিয়া, হলুদ, মরিচ সবগুলো একসাথে গুলে নিয়েছিলাম আগেই। আর এখানে নিয়েছি আমি আদা আর পেঁয়াজ আর রসুন। তো এগুলোকেও আমি আগে বেটে নিয়েছিলাম। তো এবার আমি মশলাগুলোকে অল্প কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম সামান্য স্বাদ মতো লবণ। তো দিয়ে দেখুন আমার মশলাগুলো বেশ কষানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম এখানে মূলাগুলো। তো মূলাগুলো দিয়ে আমার আর বেশি ভাজতে লাগবে না, কারণ আমি আগে মূলাগুলোকে ভালো সিদ্ধ করে নিয়েছিলাম তার জন্য। আর ওখানে আমি দিয়ে দিলাম জল। তো জল এখানে আমি প্রয়োজন মতো দিয়ে দিব, কারণ মূলাগুলো আমার এমনিতেই সেদ্ধ ছিল, তার জন্য আর এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। তো দেখুন আমার সবজি বেশ ভালো ডুবকোনো শুরু হয়ে গেছে। তখন আমি এখানে দিয়ে দিব মাছগুলো।
তো মাছগুলো যেহেতু আমার বেশি ভাজা ছিল তার জন্য আর বেশি ঝোলে পাকাবার দরকার নেই। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো কম আমি আবার এটাকে ঢাকনা দিয়ে কয়েক মিনিট <clears throat> পাকিয়ে নেব। তো দেখুন আমার সবজি হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।